44, হ্যাঁ, 44,500 টাকা, সাথে 1500 টাকা ডিসকাউন্ট সহ ডিসকাউন্ট থাকবে।
12 Pro 44,500 টাকা, সাথে অ্যাডাপ্টারের সাথে 1500 টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স, বেস্ট ডিল।
জি ভাই, বাবু আপনাদের একটু রিভিউ নেন। আপনি কয়দিন পরে আসছেন একটু বলেন? 22 দিন পরে। কত পার্সেন্ট?
22 দিন পরে
4% কমে গেছে। তো প্রোডাক্ট চেঞ্জ করে দিচ্ছি সাথে সাথে। কোনো কিছু জিজ্ঞেস করছি আপনাকে? 55,500 টাকা, কাউকে বলবেন না সাব্বির ভাই, মাত্র 55,500 টাকা iPhone 13 Pro, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 40,000 টাকা আইফোন 13 ভাই, মাত্র 26,500 টাকা ভাই।
এত আস্তে আস্তে বললেন,
11 থেকে কমে 12 মিনি ভাই। এই মাথা থেকে কিন্তু ওই মাথা শেষ হচ্ছে না, এত পরিমাণ প্রোডাক্ট।
কোনটা নিব আমি, কোনটা নিব?
30,000 টাকা সাব্বির ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 30,000 টাকা।
ইউএস এর প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি সহ 30,000 টাকা নেবেন।
চলতে আছে 85,000 টাকা, অলরেডি 7,000 টাকা কিন্তু আইফোন 14 প্রোতে ডিসকাউন্ট। 55,000 টাকা সাব্বির ভাই, 12 প্রো max.
81 battery 12 Pro Max. আসসালামু আলাইকুম আশিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
অনেক দিন পরে ভাই,
হ্যাঁ ভাই, অনেক দিন পরে আজকে আবার চলে আসলাম ভিডিও করতে।
আজকে তো কালেকশন হিউজ দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ ভাই, কালেকশন অনেক পরিমাণ কালেকশন আছে, সবগুলো মডেলের কোয়ান্টিটি আছে আপনার 15 থেকে 20 পিস প্লাস।
প্রচুর প্রচুর কালেকশন।
হ্যাঁ ভাইয়া,
আজকে কিন্তু আমরা চলে আসছি টেক ব্রোতে, আর টেক ব্রো কিন্তু সবসময় এরকম হিউজ পরিমাণে ইউজড আইফোনের কালেকশন নিয়ে হাজির হয় এবং ধামাকা একটা প্রাইস নিয়ে কিন্তু হাজির হয়। অ্যান্ড আমার সাথে আছে আজকে টেক ব্রো থেকে আশিক ভাই, আপনাদের পরিচিত মুখ। তো আশিক ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শপ অ্যাড্রেস হলো Jamuna Future Park, level 4, block C, shop number হলো 4C 013B। আর সবচেয়ে সহজে যদি আমাদের শপটা খুঁজতে আসতে চান তাহলে লেভেল 4-এ এসে সি ব্লকে নোকিয়া শোরুমের পাশে আমাদের দোকানটা, কাউকে বললেই দেখাই দিবে।
মানে এক কথায় নোকিয়া শোরুমের পাশেই।
হ্যাঁ, নোকিয়া সাথেই।
আচ্ছা, তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
আজকে যে প্রোডাক্টগুলো আগের যে আমাদের সব ভিডিও আছে, সব ভিডিওর থেকে 500 থেকে 1000 টাকা কমে পাবেন আগের যত ভিডিও দেখছেন।
হিউজ কালেকশন, হিউজ।
জি ভাইয়া, আর আমাদের চার্জারে আজকে থাকতেছে 1500 টাকা ডিসকাউন্ট, অরিজিনাল চার্জারে।
এগুলো কি ফ্রি নাকি? হ্যাঁ, মানে অর্ধেক দামে বলেন কি?
হ্যাঁ ভাইয়া, 1500 টাকা ডিসকাউন্ট, অর্ধেক দামে, অর্ধেকের তো আরও কম হয়ে যাবে, 1500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
আর প্লাস কিন্তু 12 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আপনার চার্জারের মধ্যেই।
আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই?
তো শুরুতে আইফোন এক্স দেখাচ্ছি। আইফোন এক্স 64 জিবি, 256 জিবি দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। আইফোন এক্স 64 জিবি প্রাইস দেখবো আজ মাত্র 20,000 টাকা ভাইয়া।
20,000 টাকা iPhone X, গ্লাস কভার ফ্রি সাথে।
জি ভাইয়া, মাত্র 20,000 টাকা, সাথে কিন্তু glass cover free থাকবে। জি ভাইয়া, এরপর হ্যাঁ ভাইয়া, এরপরে আইফোন এক্সএস 64 জিবি, 256 জিবি দুইটাই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনার এখানে কিন্তু ভালো একটা অফার দেয়, ঠিক আছে, সবসময় দেখি।
64 জিবি প্রাইস রাখবো মাত্র 23,000 টাকা, আর 256 জিবি প্রাইস রাখবো মাত্র 26,000 টাকা ভাইয়া।
আজকে কিন্তু প্রাইস কম থাকবে, আমাকে বলছে আশিক ভাই, বলছে যে আজকে ভাই যে প্রাইস দিব একদম,
জি ভাই, আজকে প্রাইস কম থাকবে। হ্যাঁ, এরপর দেখাচ্ছি iPhone XR. iPhone XR 64 GB, 256, 128 GB দুইটা অ্যাভেলেবেল আছে। 64 জিবি প্রাইস রাখবো মাত্র 22,500 টাকা, 128 জিবি প্রাইস রাখবো মাত্র 25,000 টাকা ভাইয়া।
এখন শুধু প্রাইস কম দিলে তো হবে না ভাই, ভালো একটা প্রোডাক্ট দিতে হবে।
ভাইয়া প্রাইস কম প্লাস ভালো ডিভাইস। আর একটা ডিভাইস আমাদের অফার আছে, অনেকজনের অফারে চাই সাব্বির ভাই, তো এই কারণে এই ডিভাইসটার ডিসপ্লে চেঞ্জ আছে।
সেটাই।
আইফোন XR 120 GB বলে দিলাম, এটার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা। আইফোন XR, জি ভাই, XR 19,500 টাকা।
19,500 টাকা এক্সআর। আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ।
জি ভাই, ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা, যেটা চেঞ্জ থাকবে ওটা বলে দিতে হবে।
এবার হ্যাঁ বলে দিব ভাই। এরপর দেখাচ্ছি iPhone XS Max. XS Max 64 GB, 256 GB দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 64 জিবি প্রাইস রাখবো মাত্র 29,500 টাকা, আর 256 জিবি প্রাইস রাখবো মাত্র 32,500 টাকা।
আচ্ছা,
জি ভাই, XS Max full fresh condition, সব কিছু অথেন্টিক, ব্যাটারি হেলথ কিন্তু 80 থেকে 85 অ্যারাউন্ড থাকবে।
32,500 টাকা। আপনারা চেষ্টা করবেন শপে আসেন, শপে আসেন, দেখে শুনে নিজ মতো করে।
হ্যাঁ ভাইয়া, শপে আসেন।
এখানে ভাই অনেক ফোন আছে, প্রায় 200-300 ফোন আছে আমার মনে হয়।
জি ভাইয়া। এরপর দেখেন 11-এ কিন্তু,
তো আপনারা মানে 10টা দেখে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি ভাইয়া, তো 11-এ দেখতেছেন কিন্তু অনেক কালেকশন দেখা সাবির ভাই দেখাই দেন। আর আছে কিন্তু আমাদের কাছে 11 সবার আগে দেখাচ্ছি।
ওই যে আমাদের আশিক ভাই ইম্পোর্ট করে নিচে, তো টেনশনের কোনো কারণই নাই।
হ্যাঁ ভাইয়া, আইফোন 11 কিছু প্রোডাক্ট আছে। হ্যাঁ, আইফোন 11 এই যে দুই পিস আছে, এই দুই পিসে অফিসিয়াল ওয়ারেন্টি আছে সাব্বির ভাই। অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100%, 97% দুই পিস ডিভাইস আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি 100% অফিসিয়াল ওয়ারেন্টি আছে আর কি।
4 থেকে 5 মাসের এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তো এগুলোর প্রাইস থাকবে, যেমন দেখেন 100% ব্যাটারি কিন্তু সাব্বির ভাই, সেপ্টেম্বর পর্যন্ত ওয়ারেন্টি আছে। তো এগুলোর প্রাইস রাখবো মাত্র 30,000 টাকা সাব্বির ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 30,000 টাকা, 64 জিবি ফুল ওকে।
ইউএস এর প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি সহ 30,000 টাকা নেবেন, বলেন কি ভাই? এই প্রাইস ভাই আপনার দ্বারাই সম্ভব।
হ্যাঁ ভাই, আমাদের কাছে সম্ভব। আর 64 জিবি রেগুলার প্রাইস থাকবে হলো মাত্র আপনার 28,000 টাকা সাব্বির ভাই, মাত্র 28,000 টাকা 64 জিবি, তাও আবার আইফোন 11 ফুল ফ্রেশ কন্ডিশন, সবগুলো কালার কিন্তু ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
28,000 টাকা। আচ্ছা, এখন ভাই ধরেন বিজনেস করবে অনেকেই, মানে চাচ্ছে একটা মানে ছোটোখাটো একটা বিজনেস করব, কুরিয়ারে নিব, মানে আপনারা তো বিজনেসে
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি। তো ওই কারণে আমরা কিন্তু 4টা বা 5টা বা একটু কোয়ান্টিটি প্রোডাক্ট নিলে ওই ক্ষেত্রে আলাদা আরও ডিসকাউন্টের প্রাইস থাকে।
হোলসেলে প্রোডাক্ট দেন।
তো এরকম কিন্তু সাবির ভাই অলরেডি আমরা বিজনেস করতেছি, মাসে আপনার 3-4 জন আসতেছে, যারা দেখা যায় খুলনা, রাজশাহী বা বিভিন্ন জায়গায় কিন্তু টুকটাক সেল করতেছে, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতেছে। ওনাদের কিন্তু রিভিউ ভালো, বলতেছে ভাই আপনারা যে প্রাইস দিচ্ছেন, হ্যাঁ নিজেরা ইনপুট করি।
আশিক ভাই কিন্তু নিজে ইম্পোর্ট করে, ঠিক আছে, একদম
আর 128 জিবির 11-এর প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা সাব্বির ভাই, মাত্র 32,000, সাথে কিন্তু গ্লাস কাভার গিফট থাকবে।
32,000 টাকা।
আর জি ভাইয়া, আজকে ভরপুর ডিসকাউন্ট থাকবে সবগুলা ডিভাইসে সাব্বির ভাই, সবগুলা ডিভাইসে।
আশিক ভাই তো পাওয়া যায় না, আজকে পাইছি, আজকে প্রায় সব কম নিয়ে যাব। এই যে নেন 11 প্রো ভাই,
আর 11 প্রো গুলা দেখেন, কালারগুলা দেখেন সাব্বির ভাই, কালার সব কিন্তু গোল্ড, একবারে গোল্ড কালার সব, সবগুলো কালারই আছে।
সব আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
তো আইফোন 11 প্রো 64 জিবির প্রাইস রাখবো আজ মাত্র 33,500 টাকা সাব্বির ভাই। এর আগে কিন্তু এই প্রাইস দেই নাই ভাইয়া, এর আগে প্রাইস ছিল 33,500 টাকা ভাই মাত্র।
64 জিবি 33,500 টাকা 11 প্রো, আর সাথে হচ্ছে অ্যাডাপ্টারে 1500 টাকা ডিসকাউন্ট, একটা অ্যাডাপ্টারে 1500 টাকা ডিসকাউন্ট, মানে অর্ধেক দামে আর কি।
হ্যাঁ ভাইয়া, 11 প্রো অ্যাডাপ্টারে 1500 টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল ওয়ারেন্টি সহ অ্যাডাপ্টার থাকবে কিন্তু। জি ভাইয়া, একটা অ্যাডাপ্টারে 1500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, জি ভাই, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। আর 11 প্রো 256 জিবির,
মানে এটা শুধু যারা মাত্র ফোন নিবে তারাই পাবে।
হ্যাঁ মাত্র যারা ফোন নেবে, আর যদি ফোন না নেন একদম 3000 টাকা, এক টাকা কম রাখা পসিবল না ভাই যদি ফোন না নেন।
আচ্ছা,
আর 256 জিবি প্রাইস একদম মাত্র 37,500 টাকা সাবির ভাই। এর আগের ভিডিওতে কিন্তু 38,500 টাকা ছিল, 1000 টাকা ডিসকাউন্ট 11 প্রোতে শুধু পাচ্ছেন সাবির ভাই।
37,500। আচ্ছা, তারপর আপনারা আজকে ফোনের প্রাইস প্লাস হচ্ছে অ্যাডাপ্টারের প্রাইস নিয়ে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করবেন ঠিক কেমন।
এরপরে বাকি ডিভাইসগুলো দেখে, এরপরে 11 এটা সব কিছুই ডিসকাউন্ট ভাই, সব কিছুতে ডিসকাউন্ট। হ্যাঁ ভাই অবশ্যই।
11 প্রো ম্যাক্স
আর 11 প্রো ম্যাক্স 256 জিবি, 64 জিবিটা অ্যাভেলেবেল নাই, তো 256 জিবির প্রাইস রাখবো আজ মাত্র 42,500 টাকা সাবির ভাই, 500 টাকা, তাও আবার 11 প্রো ম্যাক্স 256 জিবি, সাথে কিন্তু গিফট থাকতো।
42,500 টাকায় 11 প্রো ম্যাক্স 256 জিবি দাও।
হ্যাঁ হ্যাঁ, 256 জিবি।
আচ্ছা, 11 প্রো ম্যাক্স 256 জিবি 42,500, যেখানে 55
হ্যাঁ ভাই, জি ভাই, 42,500 টাকা। মাল আপনি নিজে দেখেন, কাস্টমার বাদ দেন ভাই, আপনি নিজে মালগুলা দেখেন, এরপর আপনি বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো দেখেন।
না বলতেছি এক বছর আগেও তো 55 50 এরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ছিল। এরপর দেখেন আইফোন 12-এর কালেকশন দেখেন, সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল আমাদের আছে।
12 মিনি দেখবো আমরা ভাই, নেন
হ্যাঁ, 12 মিনি তো ভাই আজকে প্রাইস শুনলে আপনি কিন্তু পড়ে যায় না। 12 মিনি 64 জিবির আজ প্রাইস থাকবে মাত্র মাত্র 26,500 টাকা ভাই। 11 থেকে কমে 12 মিনি ভাই, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, ওভারঅল সব কিছু okay, as like brand new condition.
12 মিনি। আচ্ছা, যে ভিউয়ার্স চেক করে নেবে ভাই।
হ্যাঁ, অবশ্যই চেক করে নিবে ভাই।
এখন ধরেন আমি ব্র্যান্ড নিউ কন্ডিশন বললাম, ঠিক আছে, এখন আইসে দেখলো আরেকটা, দেখতে পারতেছি, কিন্তু আমি ব্র্যান্ড নিউ বললে
আপনি তো দেখতে পারতেছেন না সাবির ভাই, ওইটাই বলতেছি। হ্যাঁ, একবারে ফুল ওকে আছে, তাও তো কাস্টমার এসে সময় নিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা যখন লাগে চেক করে নেবে। এরপর দেখাচ্ছি আইফোন 12। আইফোন 12 দেখেন সাবির ভাই, সবগুলা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
কোনটা নিব আমি ভাই আজকে? মানে আপনার এখানে আসলে আমি কনফিউজড হয়ে যাই ভাই।
প্রোডাক্ট অনেক ভাই, কনফিউজ হইবেন। হ্যাঁ ভাই, প্রোডাক্ট ভাই আমাদের কিন্তু ভরপুর অ্যাভেলেবেল আছে সবগুলা ডিভাইসই। তো আইফোন 12 64 জিবির প্রাইস থাকবো আজকে মাত্র 33,500 টাকা সাবির ভাই, 12 64 জিবি, জি ভাই 12।
12
আর 128 জিবি প্রাইস থাকবো মাত্র 37,500 টাকা। বলেন এই প্রাইসে কেউ দিচ্ছে?
37,500 টাকা, বাপরে বাপ।
ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট, জাপান ভেরিয়েন্ট, তাইওয়ান variant, এই প্রাইসে তো কেউ দিচ্ছে না।
এই কালার দিতে পারবেন?
সিঙ্গাপুর ভেরিয়েন্ট, সব কালার ভাই, সব কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো প্রোডাক্টই ফ্রেশ, সবগুলো প্রোডাক্টের সাথে অর্ডার রেজিস্টার্ড, প্লাস 7 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ভাই,
আর ব্যাটারি ওয়ারেন্টিটা বলে দিই সাবির ভাই, 20 দিনের জন্য কিন্তু ব্যাটারি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু থাকবে প্রোডাক্টে।
বলেন কি, মানে 20 দিনের মধ্যে অস্বাভাবিকভাবে কমলে
জি ভাইয়া, 20 দিনের। এই যে অলরেডি একজন আছে, আপু, আপু একটু রিভিউ নেন। আপনি কয়দিন পরে আসছেন একটু বলেন? 22 দিন পরে। কত পার্সেন্ট?
22 দিন পরে,
4% কমে গেছে। তো প্রোডাক্ট চেঞ্জ করে দিচ্ছি সাথে সাথে। কোনো কিছু জিজ্ঞেস করছি আপনাকে? কোনো কিছু জিজ্ঞেস করি আপনার সাথে সাথে কিন্তু প্রুফ দিয়ে দিলাম অলরেডি এটা রিপ্লেস করতে, চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ, কোনো হয়রানি বা কোনো এগুলো আপনার কোনো কিছু জিজ্ঞেসই করা লাগবে না।
মানে ব্যাটারি কমে গেলে চেঞ্জ একদম। আর আমার ভিউয়ার্স মানেই তো একদম 100 সার্ভিস পাবে
আসবেন, হ্যাঁ ওইটা আপনার ভাই, আপনার ভিডিও কল লাগবে। হ্যাঁ জি ভাই অবশ্যই। এটা তো ভাই 64 জিবি রাখবো 33,500 টাকা, আর 128 জিবি প্রাইস রাখবো মাত্র 37,500 টাকা ভাইয়া।
ভাই। এখন এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
হ্যাঁ ভাই, এক্সচেঞ্জ করতে গেলে অবশ্যই শপে আসতে হবে। আর আপনারা যদি এরকম আমাদের ট্রাস্ট করেন তাহলে আপনি আপনার কুরিয়ারে পাঠিয়ে দিতে পারেন, আমরা দেখে ওটার প্রাইস ধরে বাকিটাকে অ্যাডজাস্ট করে আপনাকে ফোন পাঠিয়ে দিব।
তবে এক্সচেঞ্জের ক্ষেত্রে আমি বলবো আপনারা শপে আসেন, শপে আসে আপনারা ডিল করলে সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ, শপে আসলে বেটার হয় ভাইয়া, দেখা যায় একটা ফোন, হ্যাঁ সবচেয়ে ভালো ডিল হবে।
চাইলে সেল করতে পারবে, পুরাতন দিয়ে পুরাতন নিতে পারবে, চাইলে নতুন নিতে পারবে।
হ্যাঁ, চাইলে সেলও করতে পারবে, সেল করতে পারবে, হ্যাঁ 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 নিতে পারবে ভাইয়া, যা ইচ্ছা তাই করতে পারবে। ওনাদের ক্যাশ, নতুন, পুরাতন, সেকেন্ড হ্যান্ড যেভাবে ইচ্ছে আমরা করে দিব।
আচ্ছা, এখন যারা কুরিয়ারে নেবে তারা তো আসলে বিশ্বাসটা পায় না যে মানে
হ্যাঁ ভাই, কুরিয়ারে আমরা ভিডিও কলে দেখা দিই, প্লাস ওনারা কুরিয়ারে কিন্তু ফোন খুলে দেখার অপশন আছে।
হুম হুম ও খুলে তারপরে টাকা দিবে।
আপনি কিন্তু ফোন খুলে, হ্যাঁ খুলে এরপরে পেমেন্ট করবেন। যেমন এখানে আইফোন 12 প্রো কিন্তু আমাদের কাছে এক দুইটা না সাব্বির ভাই, প্রোডাক্টগুলো একটু দেখেন।
আল্লাহ, মাথায় হাত,
হ্যাঁ ভাইয়া, এই মাথা থেকে কিন্তু ওই মাথা শেষ হচ্ছে না, এত পরিমাণ প্রোডাক্ট।
কোনটা নিব আমি, কোনটা নিব?
নেন একটা নেন, হাতে নেন, সমস্যা নাই সাব্বির ভাই।
দেন এই গোল্ড কালারটা দেন।
তো gold colour, black colour, blue colour, silver colour, সবগুলো কালারে কিন্তু সাব্বির ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আইফোন 12 প্রোর কিন্তু আজ একবারে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
কত?
আইফোন 12 প্রো 128 জিবি সাব্বির ভাইয়ের প্রাইস রাখবো আজকে মাত্র 44,500 টাকা ভাইয়া। 44, হ্যাঁ 44,500 টাকা, সাথে 1500 টাকা ডিসকাউন্ট সহ ডিসকাউন্ট থাকবে।
12 প্রো 44,500 টাকা, সাথে অ্যাডাপ্টারের সাথে 1500 টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স, বেস্ট ডিল আমি মনে করি
জি ভাই, সাথে গ্লাস কাভার তো ফ্রি থাকতেই আছে, ওইগুলোর জন্য আপনার 400-500 টাকা খরচ করা লাগবে না।
একদম। গ্লাস কাভার ফ্রি, ওকে।
আর 256 GB 12 pro price রাখবো আজ মাত্র 47,500 টাকা সাব্বির ভাই, মাত্র 47, 1500 টাকা ডিসকাউন্ট।
অ্যাডাপ্টারে 1500 টাকা ডিসকাউন্ট, আর লাগে কি?
হ্যাঁ ভাইয়া, আর কয়টা প্রোডাক্ট দেখবেন ভাই, আপনি 10টা প্রোডাক্ট দেখে কিন্তু একটা চুজ করে নিতে পারবেন।
তারপরে টাকা, তারপরে নিতে পারবেন। প্রোডাক্ট তো আরও আছে ভাই,
এরপরে আইফোন 12 আরও ভাই ভিতরে আমরা তো আপনাদের জন্য কোয়ান্টিটি রাখি। iPhone 12 Pro Max, iPhone 12 Pro Max 128 GB, 256 GB, 128 জিবির প্রাইস থাকবে আজ মাত্র 55,000 টাকা সাব্বির ভাই।
desk আর কত যাব?
12 Pro Max, 12 Pro Max battery health 81 যেটা আছে 12 প্রো ম্যাক্স, এটাতে কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি 81%-এ আজ রাখবো মাত্র 57,000 টাকা, 256 জিবি কিন্তু ভাইয়া, 256 জিবি।
81 battery, 12 Pro Max, 81 battery health, এটা কত? 256 জিবি
আর যেগুলো ব্যাটারি দেখা যায় 85 অ্যারাউন্ড থাকবে, ওগুলোর প্রাইস রাখবো মাত্র 58,500 টাকা, 12 প্রো ম্যাক্স।
12 প্রো ম্যাক্স।
জি ভাইয়া।
আচ্ছা,
আর আইফোন 13 দেখেন, আপনাদের ফেভারিট পিঙ্ক, হোয়াইট, ব্লু সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মানে যেটাতে যে ওইটারই মানে কোনটা ধরবো মানে কনফিউজড হয়ে যায়।
হ্যাঁ ওইটাই। এই দেখেন ইউএসএ ভেরিয়েন্ট, এই দেখেন ইউএসএ ডাবল এল এ ব্যাটারি হেলথ কিন্তু আপনাদের একটা চেক করে দেখাই দিচ্ছি আমি এখনই। কই গেল ব্যাটারি হেলথ, এখন তো আপডেট দিছে। এই যে এখানে ব্যাটারি হেলথ দেখেন, ব্যাটারি হেলথ কিন্তু 81 থেকে 90+ অ্যারাউন্ড ব্যাটারি হেলথ থাকবে।
81,
যেমন 81% এই 13টার ডিসকাউন্ট প্রাইস থাকবে আজ মাত্র 42,000 টাকা সাব্বির ভাই।
13 42,000 টাকায়,
জি ভাই, মাত্র 42,000 টাকা। ব্যাটারি হেলথ দেখলেন 81%, ইউএসএ ভেরিয়েন্ট একবারে অ্যাজ জি ভাই, কন্ডিশন ফ্রেশ আছে, জাস্ট ব্যাটারি হেলথ কমই কিন্তু।
বলেন কি? ওই যে কন্ডিশনের উপরে প্রাইস নির্ভর করে।
এই দেখেন একটা সিঙ্গেল দাগ নাই। আর যেগুলো 85 থেকে 80 90 অ্যারাউন্ড ভাই, ওগুলোর প্রাইস রাখবো মাত্র কত ভাই? আপনি একটা ডিসকাউন্ট প্রাইস বলে দেন, কত রাখবো?
কত?
13-এ কত টাকা ডিসকাউন্ট দিয়ে বলবো?
13 256, 128 জিবি, 128 জিবি দেন, আপনি দেন, যান।
128 জিবি, 128 জিবি কত রাখবো বলেন, আপনি বলেন ভাই। 128 জিবি প্রাইস রাখবো আজ মাত্র মাত্র 45,500 টাকা সাব্বির ভাই, তাও আবার আইফোন 13, সবগুলা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে সাব্বির ভাই।
আপনার প্রাইস ভালো হচ্ছে 45,500। আজকে মানে আমার সুযোগই দিতেছে না যে আমি যে একটু প্রাইস বলবো।
না ভাই, আপনি কিছু বলতে পারবেন না, অনেকদিন ধরে ভিডিওতে আসছি, কাস্টমার তো আমাকে চিনে না, যে ভরপুর ডিসকাউন্ট দিয়ে সবার সাথে পরিচয় করা লাগবে ভাইয়া।
না, আগে তো দেখছে আমার ভিডিওতে আপনাকে সবাই চেনে।
হ্যাঁ আসছে, অনেকদিন পরে আসছে, এই কারণে ভরপুর ডিসকাউন্ট। আরেকটা ডিভাইস, এটা আরো অফারে আছে ভাই।
যাই হোক, আর একটু যদি দামাদামি করে বিয়স্তা, দামাদামি তো অপশন নাই।
এই যে ভাই দেখেন, এই প্রোডাক্টটাতে জাস্ট সাব্বির ভাই, যেটাতে জাস্ট এখানে একটা ডেন্ট আছে, যার কারণে এটার প্রাইস রাখবো একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 40,000 টাকা। আইফোন 13 ভাই, আইফোন 13 ওভারঅল সবকিছু ওকে, খালি একটু দাগের জন্য 40,000 টাকা এই ডিভাইস।
আইফোন 13 ওই একটু স্কেচের জন্য।
হ্যাঁ, একটু স্ক্রিনের জন্য 40,000 টাকা পেয়ে যেতেন আইফোন 13
যাই হোক, একটু দামাদামির অপশন কি আছে আমার ভিউয়ার্সদের জন্য?
ভাই। অলরেডি যে প্রাইসে দিচ্ছি সাব্বির ভাই, মাথা নষ্ট প্রাইস ভাই, এই প্রাইসে কোথায় পাবেন?
আমি আর বলতে পারি না।
আর দামাদামি কি করা লাগবে কাস্টমারে বলেন?
আচ্ছা,
আর আইফোন 13 প্রো দেখেন ভাই, কালার কি দেখেন সাব্বির ভাই,
তারপরে ভাই একটা প্রোডাক্ট কিনতে গেলে মানে মন চায় একটু দামাদামি করি।
দামাদামি করুক কাস্টমার, শান্তি সাথে দামাদামি করুক, স্বাভাবিক।
87 ব্যাটারি হেলথ,
জি ভাই, 87, 85 থেকে 90 অ্যারাউন্ডের আইফোন 13 প্রো আছে। কালারগুলো কিন্তু দেখেন গোল্ডেন কালার, যেমন এটা কিন্তু 13 প্রো 256 জিবি 90% আছে, ফুল অথেন্টিক কিন্তু ভাই। আপনার কাস্টমার সময় নিয়ে চেক করে নিবে, হ্যাঁ সমস্যা নাই, চেক করে নিবে। আর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা দেখলেনি, আইফোন 13 প্রো 128 জিবি আজ একবারে কালেকশন ভাই অভাব নাই, আপনি দেখেন, হ্যাঁ নেন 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 দেখেন আইফোন 13 প্রো 128 জিবির প্রাইস রাখবো আজ মাত্র 55,500 টাকা।
প্রাইস কত? আরে কালেকশন আছে তো, দেন দেন, আমি একটা নিয়ে ধরে আছি।
কাউকে বলবেন না সাব্বির ভাই, মাত্র 55,500 টাকা আইফোন 13 প্রো।
এত আস্তে আস্তে বললেন।
আস্তে আস্তে বলবো, আশেপাশে শুনলে তো ভাই ঝামেলা, কারণ আশেপাশে দোকানদাররা নিলেই ধরে দেবে 56,000, 56,500 টাকা, সেখানে কাস্টমারকে দিচ্ছি মাত্র 55,500 টাকা, তাও আবার 13 প্রো।
ইনশাআল্লাহ মঙ্গলবারে সিরিয়াল লাগে দেবেন, একদম
জি ভাই, মঙ্গলবার ছিল লাগে। আর 13 প্রো 256 জিবি, হ্যাঁ আর 256 জিবির প্রাইস রাখবো ভাই মাত্র 58,500 টাকা সাব্বির ভাই, মাত্র 58,500 টাকায় 256 জিবি।
ভালো একটা সেল হবে আশা করি ইনশাআল্লাহ। 58,500 টাকা। আসলে ওই যে ফার্স্টে বললাম যে প্রাইসটা কিন্তু মূল ফ্যাক্টর, মূল ফ্যাক্টর হচ্ছে সার্ভিস।
জি ভাইয়া, ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা সার্ভিস, সার্ভিস তো দেখাই দিলাম ভাই, আর কি দেখাবো বলেন। এরপর দেখাচ্ছি আইফোন 14 প্রো ভাই, দেখেন কি বলে, হ্যাঁ হ্যাঁ এখানেই প্রুফ।
ওই যে প্রুফ তো এখানে, প্রুফ তো এখানে
আইফোন 14 প্রো ধরেন না, একটা ধরেন আপনি ধরেন এই নেন 13 14 প্রো এগুলা না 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 14 প্রো ভাই ফুল ফ্রেশ কন্ডিশন, সব কিছু ওকে আছে।
না, আমি এই কালারটা নিব, এই কালারটা ভালো লাগে আমার। কি 14 প্রো কি থাকবে আজকে
হ্যাঁ ভাই, ধামাকা অফার থাকবে 14 প্রোতে। iPhone 14 Pro full fresh condition, battery health 85 থেকে 90% অ্যারাউন্ড থাকবে ব্যাটারি হেলথ। হ্যাঁ সাব্বির ভাই, যেমন এটা দেখেন 93% আছে আইফোন 14 প্রো 88।
তাহলে ব্যাটারি হেলথের উপর প্রাইসটা নির্ভর করবে। এটা 88
তো আইফোন 14 প্রো 256 জিবির সাব্বির ভাই আজকে প্রাইস রাখবো মাত্র 78,000 টাকা। মার্কেটে কিন্তু চলতে আছে 85,000 টাকা, অলরেডি 7,000 টাকা কিন্তু আইফোন 14 প্রোতে ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া, উইদাউট বক্স ভাইয়া।
উইদাউট বক্স। এটা আরেকটু কমাইলে ভালো হতো।
ভাইয়া এক মার্কেট বেস্ট প্রাইস ভাইয়া। আর 84% ব্যাটারি হেলথ আছে এটা আমার 77।
যান 75, যান 75, 76, 76, 76, 77, 77, 1000, 1000।
না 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 ভাই, এটা 78 প্রাইস ভাই, এটা 77 না। আপনার সমস্যা নেই, কাস্টমার আসুক, আমি একটা ডিসকাউন্ট করে দিব অবশ্যই।
আচ্ছা শুনেন শুনেন, আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, এইটা থাকবে, প্লাস হচ্ছে এটা একদম ফ্রি থাকবে, এটা ডিসকাউন্ট নেই, শুধু শুধু 14 প্রোর সাথে
না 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 ভাই, এটা রাখাচ্ছে না, সমস্যা নাই। 14 প্রো নিলে আমি চার্জারে যান, আরও চার্জারে 2000 টাকা ডিসকাউন্ট যান।
2000, 2000 না, একবারে ফ্রি ভাই, ফ্রি করে দেন,
14 প্রোর জন্য চার্জার যে নেবেন 2000 টাকা ডিসকাউন্ট ভাই, ফ্রি করা যাচ্ছে না ভাই, চার্জারে 2000 টাকা ডিসকাউন্ট কিন্তু।
দিবেন না? না তো যাই হোক, এই ছিল আজকের কালেকশন নাকি?
জি ভাই, এই ছিল আজকের collection
প্রচুর কালেকশন দেখলাম। আর courier facilities, EMI facilities,
ভাইয়া। ইএমআই যে ফেসিলিটি, আপনার যে কার্ড আছে কার্ড বলেন, এই আপনার 6 মাসের জন্য আমাদের 7% credit কার্ডে, আর হলো 12 মাসের জন্য আপনার 13%।
credit card
আর যারা দেখা যায় ঢাকার বাইরে কুরিয়ার নিতে চাইবেন, প্রোডাক্ট আগে দেখবেন, সব কিছু চুজ করবেন, 2040 টাকা অ্যাডভান্স করবেন। আবার এরপরে আমরা প্রোডাক্ট দেখাই আপনাকে।
2040 না, আমার ভিউয়ার্স দিন 1020।
হ্যাঁ সমস্যা নাই, টাকা ওটা মেটার না ভাইয়া। আপনার দেখা যায় একটা ভালো প্রোডাক্ট যে বিষয়টা আমরা ভালোটা সার্ভিস দিতে পারি না, ওটা খালি দেখবেন।
ওকে,
আর হলো আপনার কুরিয়ারে কিন্তু ফোনটা খুলে আপনার মতো সময় নিয়ে চেক করার সুবিধা আছে, আপনি চেক করবেন, সব কিছু করবেন, দেন আপনি ফুল পেমেন্ট করে প্রোডাক্ট নেবেন।
চেক করে তারপরে সেটাই।
আর কুরিয়ারের ওয়ারেন্টিটা শুরু হবে আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর থেকে ভাইয়া।
ওকে,
আর আবারও আমাদের ওয়ারেন্টি ফেসিলিটি বলে দেই, প্রত্যেকটা ডিভাইসের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর হলো 20 দিনের জন্য ব্যাটারি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। 20 দিনের পর যদি আপনার 21 দিনে হয়, 22 দিনে হয়, 25 দিনে হয়, ওটাও আমরা রিপ্লেস করে দেবো। এগুলো আপনার কোনো টেনশন করা লাগবে না ভাইয়া।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা ভাই।
আসসালামু আলাইকুম।